বাচ্চা থেকে মুরব্বী সবার জন্য ইউটিউবের এই পাঁচটি ট্রিক। বাচ্চারা ভিডিও দেখতে দেখতে অনেক সময় অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসতে পারে, এজন্য প্রথমে অ্যাকাউন্ট অপশনে ট্যাপ করে সেটিংস অপশনে যাবেন, general option and then restricted mode এটাকে এনেবল করে দিবেন। নাম্বার টু, চাইলে কিন্তু ইউটিউবের অ্যাড বন্ধ করতে পারেন সহজেই, যে অ্যাডগুলি আপনার জন্য বিরক্তিকর। ভিডিও দেখতে দেখতে যখন কোনো অ্যাড আসবে, অ্যাড পজ করে মেনু অপশনে ট্যাপ করবেন, এরপরে ব্লক অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন, দেন কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিলে ওই অ্যাড আর কখনোই আসবে না। নাম্বার থ্রি, বাচ্চারা শর্টস দেখতে দেখতে অনেক সময় পার করে, তাহলে এই সেটিংসটি চালু করুন। প্রথমে সেটিংস অপশনে যাবেন, জেনারেল অপশন, তারপরে টেক এ ব্রেক অপশনে ট্যাপ করে একটা সময় সেট করে ফেলুন, তাহলে ওই সময় পরে ইউটিউব থেকে রিমাইন্ড করবে ফোনটি রেখে দেওয়ার জন্য। নাম্বার ফোর, লং ভিডিও দেখার সময় আমাদেরকে প্রতিবার ভিডিও জুম করতে হয়, কিন্তু এবার থেকে হবে অটোমেটিক জুম। আবারও চলে যাবেন সেটিংস অপশনে, নিচে আসলে পেয়ে যাবেন প্লেব্যাক অপশন, এখান থেকে জুম টু ফুল স্ক্রিন এটাকে এনেবল করে দিবেন। নাম্বার ফাইভ, বোনাস একটা ট্রিক্স, আপনি কমেন্ট বক্সে যে লেখা দুই পাশে স্টার অথবা হাইফেন দিয়ে দেখুন, আপনার লেখা পাল্টে যাবে। আর এরকম সুন্দর টি শার্ট গুলি পেয়ে যাবেন কোয়াডের টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে ব্যবহার করুন এস টি টেন কুপন কোডটি, আমি কমেন্ট এন্ড ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন।